আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি পুলিশ কনস্টেবল পদে। তো ট্রেইনি রেকর্ড কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দুই হাজার পঁচিশ, সেবার ভর্তি চাকরি। অনলাইনে আবেদনপত্র শুরু এক জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ। তো আমি এই ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে এই এখানে আবেদন করবেন, পুলিশ কনস্টেবলে আবেদন করবেন, কতটুকু যোগ্যতা লাগবে বা কী কী কাগজপত্র লাগবে, সব বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন আবেদন এক জুলাই শুরু হবে, শেষ হবে চব্বিশ জুলাই পর্যন্ত। তো এখানে দেখেন আপনার নারী ও পুরুষ প্রার্থীগণ অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে, আপনি নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন বলছে জেলাভিত্তিক শূন্য পদে ট্রেনি because constable T R C পদের লক্ষ্য জেলাভিত্তিক শূন্য পদের বিবরণী বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে আপলোড করা হবে। প্রার্থীদের যোগ্যতা, এখানে দেখেন আপনার যোগ্যতা হবে আঠারো থেকে বিশ বছর। এখানে বয়সসীমা বয়সসীমা সকল জেলা প্রার্থীদের বয়স চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকতে হবে, আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে, মানে চব্বিশ জুলাই থেকে দুই হাজার পঁচিশ তারিখে বর্ণের মাধ্যমে থাকতে হবে। মর্মে বিবেচিত এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের বৃদ্ধ মা কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। মানে যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে আপনার কোনো কোটা অনুষ্ঠিত হবে আর কি, আপনার বয়স একটু বেশি হলে হবে। তো এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। তো শিক্ষাগত এসএসসিতে আপনাকে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। এখানে দেখেন জাতীয়তা বাংলাদেশ নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা বিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত নয়। এখানে শারীরিক মাপ, এখানে দেখেন পুরুষ প্রার্থীদের জন্য পাসপোর্ট ছয় ইঞ্চি হতে হবে আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে চলবে। প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসরণ হতে হবে। এখানে দেখেন নারী প্রার্থীদের জন্য মেধা পাসপোর্ট চার ইঞ্চি হবে এবং যদি কোনো কোটা থেকে থাকে, বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে পাসপোর্ট দুই ইঞ্চি হলেই চলবে। এখানে আরও বলছে দেখেন বুকের মাপ, কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক একত্রিশ এবং তেত্রিশ ইঞ্চি, শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের কোটা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক ত্রিশ ইঞ্চি বা একত্রিশ ইঞ্চি হলে হবে। ওজন বয়স উচ্চতার সাথে অনুমোদিত পরিমাপের হতে হবে, মানে আপনার বয়সের সাথে বা উচ্চতার সাথে আপনার পরিমাপ হতে হবে। তো দেখেন বয়স উচ্চতার সাথে নারীদের একই অনুমোদিত হতে হবে, বয়সের সাথে আর কি আপনার ওজনটা ঠিক থাকতে হবে। তো এখানে দেখেন দৃষ্টিশক্তি, চোখের দৃষ্টিশক্তি ছয় ছয় হবে, এখানেও ছয় ছয় হবে। এখানে দেখেন অনলাইনে আবেদনপত্রের নিয়মাবলী। প্রথম ধাপ, police Teletalk com dot B D log in করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম সঠিকতা সম্পন্ন লক্ষ্য লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিও টিউটোরিয়াল ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া হবে। এছাড়া উক্ত লিঙ্কের হেল্প অপশনে ব্যবহার করে ফর্ম পূরণের প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। আবেদনের সময় এক জুলাই দুই হাজার পঁচিশ বিকাল দশ ঘটিকা থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহত পরে যোগ্য ইউজার আইডি ইউজার আইডি আবেদন ফর্ম পূরণের পর আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা দেওয়া করতে হবে। তো আপনারা যখন আবেদন করে নেবেন তখন আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো অনলাইনে আবেদনের একটা আলাদা ভিডিও দিয়ে থাকবে ইনশাআল্লাহ, এর পরের ভিডিওতে পাবেন। আগে জেনে নেওয়া যাক যে আপনারা কী কী কাগজপত্র লাগবে বা কী কী করতে হবে, তো এ বিষয়ে একটু ধারণা নেওয়া যাক। এখানে দেখেন অনলাইন আবেদনপত্রে ত্রিশ আপনাকে অনলাইনে আবেদনপত্র স্বাক্ষর হতে হবে তিনশো পিক্সেল আশি পিক্সেল। আপনার ছবি আগে করতে হবে তিনশো পিক্সেল তিনশো পিক্সেল। আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আগে আপনাকে তিনশো পিক্সেল আশি পিক্সেল আপনার স্বাক্ষর করে নেবেন, আর ছবি তিনশো পিক্সেল তিনশো পিক্সেল স্ক্যান করে আপনার একটা ফোল্ডারে রেখে দিবেন। এখানে দেখেন অনলাইনে আবেদন পূরণকৃত তথ্য পূরণকৃত কাগজকলমে ব্যবহৃত বিধায় অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল পূরণকৃত সকল সংরক্ষণ করবেন। এখানে প্রার্থীর পূরণকৃত আবেদনপত্র রঙিন প্রিন্ট কপি সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে পূরণকৃত হবে। আপনার আবেদন যখন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিক শতভাগ নিশ্চিত হবেন। মানে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার আগে আপনাকে প্রিভিউ দেখা যাবে যে আপনার এখানে কোনো সঠিক তথ্য সবকিছু ঠিক আছে কিনা। এখানে দেখেন দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীদের ইউজার আইডি কমপক্ষে চল্লিশ শতকা ব্যালেন্স টেলিটক প্রিপেড নম্বরের দুটি এস এম এস সেন্ড করতে হবে। তো আপনাকে যখন আবেদন করে নেবেন তখন আপনার টেলিটক প্রিপেডের দ্বারা আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি যখন আবেদন করবেন তখন এখানে একটা ইউজার আইডি লেখা থাকবে একটা, তখন আপনি এই ইউজার আইডি দিয়ে আপনি এস এম এস করতে হবে টেলিটক সিমের দ্বারা। এখানে দেখেন প্রথম S M S T R C space লিখে ইউজার আইডি, আপনার যে ইউজার আইডি লেখা থাকবে সেটি ইউজার আইডি সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এক্সাম্পলে আপনি রিপ্লাই এরকম এস এম এস আসবে যে চল্লিশ টাকা charge, service charge, application to T R C request exam zone দুই হাজার পঁচিশ। তো এখানে দশ ডিজিটের একটা কোড চলে আসবে। তো এখানে দ্বিতীয় এস এম এস করবেন টিআরসি স্পেস লিখে ইএস লিখে স্পেস দিয়ে বাদে যে পিন নাম্বারটা এস এম এস আসবে সেই পিন নাম্বারটা লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনি যখন পাঠিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে আসবে successful complete application for the T R C request exam June দুই হাজার পঁচিশ। এখানে হেল্পলাইন, আপনার এখানে এই হেল্পলাইন আছে, আরও অনেক নির্বাচন পদ্ধতি। আপনি যখন কোনো মোবাইল নাম্বারে যখন আপনার এই পরীক্ষা পড়বে তখন আপনাকে একটা এস এম এস করা হবে যে আপনি মোবাইল নম্বরে আপনার এখানে আপনার পরীক্ষা পড়েছে বা এখানে আপনার পরীক্ষা হয়েছে। তো যখন আপনি নির্বাচন পদ্ধতি দেখেন আপনি কি কি কাগজপত্র নিতে হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যখন আপনি নির্বাচন হয়ে যাবেন প্রিলিম স্ক্রিনিং অনলাইন আবেদনপত্রের মাধ্যমে নিয়োগিত মোতাবেক প্রিলিম স্ক্রিনিং এর মাধ্যমে এখানে আপনি যখন আপনার একটা অ্যাডমিট কার্ড বার হবে, এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে প্রবেশপত্রের সিরিয়াল নাম্বার, পদের নাম, ছবি, তারিখ, স্বাক্ষর, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি সংলিখিত অ্যাডমিট কার্ড রিসাইকেল ডাউনলোড করে দুই কপি প্রিন্ট করতে হবে। মানে আপনি যখন কোন জায়গায় পরীক্ষা হচ্ছে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। এস এম এস এর মাধ্যমে জানানোর পরে আপনি এখানে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বা আপনি নিজে নিজে বাইর করতে পারবেন। অ্যাডমিট কার্ড বাইর করে তারপর শারীরিক কাগজপত্র যাচাই বাছাই প্রিলিমিনারি স্ক্রিনিং উল্লেখিত তারিখ, সময়, কাগজপত্র রিসাইকেল টেস্ট সংক্রান্ত ভিডিও আপলোড করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের ভিডিও দেখে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এখানে লিখিত পরীক্ষা শারীরিক কাগজপত্র যাচাই বাছাই করা হবে। তারপরে আপনাকে একশো বিশ টাকা জমা লিখিত পরীক্ষা প্রবেশপত্র সংরক্ষণ করতে হবে। শারীরিক মাপ কাগজপত্র যাচাই বাছাই করার পরে আপনাকে একশো বিশ টাকা ব্যালেন্স রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারে দুটি এস এম এস সেন্ড করতে হবে। তো এখানে দেখেন আপনাদের কি কি কাগজপত্র লাগবে আমি সে বিষয় নিয়ে দেখতেছি, একটু ওয়েট করেন, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। প্রয়োজনীয় সনদের বিবরণী, আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট কপি দুই কপি নেবেন। বাদে শিক্ষাগত যোগ্যতার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃপক্ষ প্রদত্ত চারিত্রিক সনদের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জেলা স্থায়ী বাসিন্দা, জাতীয় প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন মেয়র, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল প্রযোজ্য যা নিকট স্থায়ী নাগরিক সনদপত্রের মূল কপি। এখানে অভিভাবক সম্মতিপত্র, আইনত অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী। এখানে জাতীয় পরিচয়পত্র প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীদের জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে পিতামাতার জাতীয় পরিচয়ের মূল কপি। এখানে ছবি সরকারি গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ এর রঙিন ছবি। এখানে শহীদ মুক্তিযোদ্ধা যদি আপনার কোনো কোটা থেকে থাকে কোটার কাগজপত্র নেবেন। এখানে শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি। এখানে তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল কার্যালয় কর্তৃক প্রত্যয়ন এবং চাকরিজীবী এবং যারা আছেন তাদের কোনো যদি আপনার বাবা চাকরিজীবী থাকে থাকেন অনুমতিপত্র সরকার কোনো যদি চাকরি করে থাকেন, আপনার যদি কোনো সরকারি চাকরি করে থাকেন বা কোনো আধা সরকারি চাকরি করে থাকেন তার অনুমোদিত একটি মানে একটা পত্র লাগবে আর কি। এখানে প্রশিক্ষণ পুলিশ হেডকোয়ার্টার চূড়ান্ত বাছাই কমিটির বাছাই প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ইন্সপেক্টর কনস্টেবল টিআরসি চার মাস মেয়াদী পুলিশ। যখন আপনি টিকে যাবেন, আপনার সব কিছু শেষ, মেডিকেল শেষ, তখন আপনাকে চার মাসের জন্য একটা ট্রেনিং দিতে হবে। প্রশিক্ষণকালের সুবিধা সহ আপনি চিকিৎসা সুবিধা পাবেন। এখানে আরও আপনি নয় হাজার থেকে একুশ হাজার বিধি মোতাবেক অন্যান্য ভাতা পুলিশের কনস্টেবল নিয়োগ প্রদান করা হবে। এখানে নিয়োগের যে কোনো জেলার ইউনিয়ন শূন্য পদের বিপরীতে বদলি করা হলেও উক্ত জেলাটি ইউনিয়ন কনস্টেবল শূন্য পদের যে যোগদান করা বাধ্য থাকবেন। আরও অনেক রয়েছে, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লিঙ্ক থেকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে পড়ে শুনে বুঝতে পারেন। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিউজ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।